শপথ ত্বীন ও জাইতুনের, যা জন্মে সিরিয়া ও ফিলিস্তিন এলাকায়, যে স্থান বহু পুণ্যময় নবী ও রসুলের স্মৃতিতে ধন্য। শপথ সিনাই পর্বতের, যা নবী মুসার স্মৃতি বিজড়িত। আর ইব্রাহিম ও ইসমাইল কর্তৃক নির্মিত কাবার, এই নিরাপদ নগরীর শপথ। আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে এবং জ্ঞান ও যোগ্যতা দিয়ে, যার সুন্দরতম নমুনা হল নবী রাসূলগণ। আবার উল্টো দিকে তাকে করেছি হীনদের হীনমত, যেমন আল্লাহ বিদ্রোহী কাফির, অত্যাচারী রাজা বাদশাহ শাসক, খুনি, পুতুল পূজারী ইত্যাদি। কিন্তু তাদেরকে নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান। ভালো কাজের পুরস্কার দেয়া আর অন্যায় কাজের শাস্তি দেয়াই ইনসাফপূর্ণ কথা। কাজেই শেষ বিচারের দিনকে অস্বীকার করতে কিসে তোমাদেরকে উদ্বুদ্ধ করছে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন? শপথ ত্বীন ও জাইতুনের, যা জন্মে সিরিয়া ও ফিলিস্তিন এলাকায়, যে স্থান বহু পুণ্যময় নবী ও রসুলের স্মৃতিতে ধন্য। শপথ সিনাই পর্বতের, যা নবী মুসার স্মৃতি বিজড়িত। আর ইব্রাহিম ও ইসমাইল কর্তৃক নির্মিত কাবার, এই নিরাপদ নগরীর শপথ। আমি মানুষকে সৃষ্টি করেছি অতি উত্তম আকার আকৃতি দিয়ে এবং জ্ঞান ও যোগ্যতা দিয়ে, যার সুন্দরতম নমুনা হল নবী রাসূলগণ। আবার উল্টো দিকে তাকে করেছি হীনদের হীনমত, যেমন আল্লাহ বিদ্রোহী কাফির, অত্যাচারী রাজা বাদশাহ শাসক, খুনি, পুতুল পূজারী ইত্যাদি। কিন্তু তাদেরকে নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তাদের জন্য তো আছে অফুরন্ত প্রতিদান। ভালো কাজের পুরস্কার দেয়া আর অন্যায় কাজের শাস্তি দেয়াই ইনসাফপূর্ণ কথা। কাজেই শেষ বিচারের দিনকে অস্বীকার করতে কিসে তোমাদেরকে উদ্বুদ্ধ করছে? আল্লাহ কি বিচারকদের মধ্যে শ্রেষ্ঠতম বিচারক নন?